শুনছেন কথামৃত। আজ ত্রৈলঙ্গ স্বামীর জীবনের এক আশ্চর্য বিভূতির কথা আপনাদের শোনাব। ত্রৈলঙ্গ স্বামী তখন নানা তীর্থ পরিক্রমণ করতে করতে এসে পৌঁছালেন নেপালে। নেপালের গভীর অরণ্যে তিনি কিছুকাল কঠোর তপস্যা করতেন। এদিকে নেপালের এক রানা সেদিন সদল বলে গেলেন সেই বনে শিকার করতে। একটি বাঘের সন্ধান পাওয়া গেল অবশেষে। বেশ কয়েকটা গুলি লক্ষ্যভ্রষ্ট হল। রানা ছুটতে লাগলেন বাঘের পিছনে। হঠাৎ দেখলেন এক বিরাটকায় মহাযোগী অদূরে বৃক্ষ মূলে বসে আছেন, আর সেই বাঘটি গর্জন করতে করতে যোগীর আসনের সামনে লুটিয়ে পড়ল। যোগী পুরুষটি সেই বাঘটির গায়ে ধীরে ধীরে হাত বুলাচ্ছেন পোষা বিড়ালের মতো। রানা এবং তার অনুচররা এই দৃশ্য দেখে অবাক হল শুধু নয়, অভিভূত হল। যোগী পুরুষ রানাকে অভয় দিলেন, কাছে ডেকে বললেন, দেখো, ভয় পাওয়ার কিছু নেই। তোমার মন থেকে হিংসা দূর করো, তাহলে এই বাঘটি তোমার কোনো ক্ষতি করতে পারবে না। সব জীবই তো একই ভগবানের সৃষ্টি। তুমি কোনো জীবকে প্রেম দিলে সেও তোমাকে প্রেম দেবে। রানা সাহেব সেদিন কাঠমান্ডুতে ফিরে গিয়ে নেপালের প্রধানমন্ত্রীর কাছে এই মহাযোগীর কাহিনী বিবৃত করেন। প্রধানমন্ত্রী এসে সাক্ষাৎ করেছিলেন ত্রৈলঙ্গ স্বামীর সঙ্গে এবং আশীর্বাদ লাভে ধন্য হয়েছিলেন। নেপাল ত্যাগের পর তিব্বত ও মানস সরোবর ঘুরে ত্রৈলঙ্গ স্বামী সেবার হিমালয় থেকে নিচে অবতরণ করছিলেন। হঠাৎ একদিন দেখলেন পথের এক জায়গায় গ্রামবাসীরা ভিড় করে আছে। সেখানে সাত বছর বয়স্ক একটি মৃত বালককে কোলে করে এক বিধবা মাতা উচ্চস্বরে ক্রন্দন করছেন।
হঠাৎ সেই বিশাল দেহী প্রশান্ত বদন সন্ন্যাসীকে দেখে শোকাকুলা মাতা তার মৃত সন্তানকে স্বামীজির পদতলে শুইয়ে দিলেন। মায়ের ক্রন্দন ও আকুতিতে যোগীবরের অন্তরে করুণার সঞ্চার হল। তিনি অস্ফুট স্বরে কয়েকটি মন্ত্র উচ্চারণ করে মৃতদেহটিকে স্পর্শ করলেন। সঙ্গে সঙ্গে সেই শবদেহে প্রাণের স্পন্দন সঞ্চারিত হল। কলিকালে ত্রৈলঙ্গ স্বামীর মতো মহাত্মা সত্যিই দুর্লভ। তার চরণে আমাদের বিনম্র প্রণাম ও শ্রদ্ধার্ঘ্য জানিয়ে শেষ করলাম আজকের কথামৃত। নমস্কার।